আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা বিশেষ করে ইসলাম শিক্ষা অর্থাৎ সহকারী মৌলভী বা ইসলাম শিক্ষায় যারা পরীক্ষা দিবেন তাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও ভিডিওটা। আজকে ইসলাম শিক্ষা যারা পরীক্ষা দিবেন, অনেকে বর্তমানে হচ্ছে ফেসবুকে একটা ভিডিও আমি বা হচ্ছে একটা আপনার মানে একটা পেজ দেখেছি যেখানে আপনার পঞ্চম গণবিজ্ঞপ্তির সম্ভাব্য মানে পঞ্চম গণবিজ্ঞপ্তির পরে সম্ভাব্য একটা শূন্য পদ দেখানো হয়েছে। তো সেখানে ইসলাম শিক্ষার যে শূন্য পদটা দেখানো হয়েছে সেখানে দেখানো হয়েছে যে আপনার তেরোশো একাশিটি শূন্য অর্থাৎ তেরোশো একাশিটি শূন্যপদ আছে, আর এখানে আঠারোশো একাত্তর জন আবেদন করেছে, আর সেখানে চারশো নব্বই জন মাইনাস হয়, অর্থাৎ চারশো নব্বই জন চাকরি পাবে না। অর্থাৎ এটার কারণে যারা আঠারোতম পরীক্ষা দিবেন তারা ভাবতেছেন যে এখানে যদি চারশো নব্বই জন মাইনাসে থাকে, অর্থাৎ আগের জন যদি থেকেই থাকে, তাহলে আমাদের চাকরি তো এখানে হচ্ছে না, আমাদেরকে তো এখানে টিকাবে না, এরকম একটা হতাশার মধ্যে আছে। তো সম্মানিত ভিউয়ার্স, এরকম দুই তিনটা বিষয় আছে এরকম যে তথ্যগুলো আসলে সঠিক কিনা ভুল এটা আমি প্রমাণ করে দিব যে আসলে এখানে এই তথ্যটা কতটুকু সত্য, ঠিক আছে, আর কতটুকু সঠিক। এরকম আর আর দুইটা বিষয় আছে, সেটা হচ্ছে একটা পদার্থ আর একটা হচ্ছে রসায়ন। তো আমি এই পদার্থ রসায়ন নিয়ে একটু পরে আলোচনা করব। সর্বপ্রথম আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে ইসলাম শিক্ষার যে বিষয়টা, এখানে অনেকেই যারা ইসলাম শিক্ষা হাই স্কুলে যারা আবেদন করবেন তাদের জন্য তারা মনে করতেছেন যে এখানে শূন্যপদ নাই, অনেকে হতাশায় আছেন। আমি ফেসবুকে পোস্ট দেখেছি, অর্থাৎ আমার যে গ্রুপ আছে চ্যানেলেও আমাকে, আমার ইউটিউব চ্যানেলেও অনেকে প্রশ্ন করেছেন। তো আসলে এই বিষয়টা আমি আজকে আপনাদেরকে ক্লিয়ার করে দিব যে এখানে শূন্যপদ কতটা থাকতে পারে আরো, ঠিক আছে, মানে মাইনাস তো দূরের কথা, অর্থাৎ অনেকে চাকরি পাবে না এরকম বিষয় তো দূরের কথা, এখানে আরো চাকরি দেওয়ার পরেও পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সুপারিশের পরেও আরো তিন থেকে চারশো পদ ফাঁকা থেকে যাবে শুধু ইসলাম শিক্ষায়, সহকারী মৌলভী না। তো তার আগে আমি আরেকটা বিষয় বলে নেব, সেটা হচ্ছে যে বিগত যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলোতে কিন্তু ইসলাম শিক্ষা এবং সহকারী মৌলভী অর্থাৎ সহকারী শিক্ষক ধর্ম হাই স্কুলের জন্য এবং সহকারী মৌলভী মাদ্রাসার জন্য দুজনের কিন্তু একটাই সাবজেক্ট ছিল, সেটা ইসলাম শিক্ষা। আর পঞ্চম গণবিজ্ঞপ্তিতে কিন্তু আবেদনও করেছে আপনার সহকারী মৌলভী যারা ছিল আর যারা ইসলাম শিক্ষক ছিল সবাই কিন্তু একসাথে আবেদন করেছে। তাদের জন্য বিষয় একটাই ছিল, সেটা হচ্ছে ইসলাম শিক্ষা। তো প্যাচটা এখানেই খেয়েছে, এখানেই বিষয়টা গোলমাল হয়েছে। তো যিনি এই তথ্যটা দিয়েছেন আসলে অনেক অনেক কষ্ট করে দিয়েছেন, হয়তো বিষয়টা এখানে আহ মানে বিষয়টা একটু প্যাচ লাগানো ছিল, তাই উনি হয়তো বা বুঝতে পারেন না। আমি আসলে এটা ভুল ধরার জন্য আমি আজকে ভিডিওটা নিয়ে আসি নাই, আসলে আমি সঠিক তথ্যটা উপস্থাপন করার জন্য আমি ভিডিওটা নিয়ে আসছি। তো সম্মানিত ভিউয়ার্স, সর্বপ্রথম আমি যেটা আলোচনা করব সেটা হলো যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্যপদ কত আছে ইসলাম শিক্ষায়। অর্থাৎ এখন তো সহকারী মৌলভী আলাদা হয়েছে, কিন্তু আগে কিন্তু সহকারী মৌলভী আলাদা হয় নাই। অর্থাৎ এখানে যেহেতু বিষয় কোড তিনশো চোদ্দই ছিল, সেহেতু কিন্তু এই টোটাল শূন্যপদ ছিল কত? শূন্যপদ ছিল আট হাজার আট হাজার চারশো আশিটা শূন্যপদ। সেখান থেকে ইসলাম শিক্ষার শূন্যপদ হচ্ছে তেরোশো একাশিটি। তো এখন এখানে একটা বিষয় হচ্ছে যে সহকারী মৌলভীতে কতজন পাশ করেছিল আর ইসলাম শিক্ষায় কতটা পাশ করেছে, এটা কিন্তু জানা এতটা সহজ হয়নি, কারণ এখানে বিষয় কোড একটাই ছিল, সাবজেক্টও একটাই ছিল। তো সে কারণে জানা যায়নি যে এই যে পাশ করেছিল আঠারোশো একাত্তর জন, তার মধ্যে কতজন ইসলাম শিক্ষা ছিল আর কতজন হচ্ছে আপনার সহকারী মৌলভী ছিল। তো এটা আমি আজকে আপনাদের সামনে ক্লিয়ার করব। তো চলুন আমি আপনাদেরকে আমার হোয়াইট বোর্ডে মানে বাস্তব প্রমাণ সহ আমি আজকে প্রুভ করে দিব যে এখানে আপনার শূন্যপদ কতটা থাকতে পারে। তো সম্মানিত ভিউয়ার্স, তার আগে আমি বলবো যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে উপকারী ভিডিওগুলো পাবেন, ntrca সম্পর্কিত পঞ্চম গণবিজ্ঞপ্তি বলেন, পরবর্তীতে সুপারিশ আছে বা পুলিশ ভেরিফিকেশন এবং যে আঠারোতম নিবন্ধনের পরবর্তী যে কার্যক্রমগুলো, লিখিত ভাইবা পরীক্ষা সহ সবকিছু আমার এখানে পাবে। আর একটা বিষয় সেটা হচ্ছে যে যদি কেউ আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, যোগাযোগ করতে চান, তাহলে আমার mobile number zero one seven nine seven two three seven three zero three, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ প্লাস মোবাইল নাম্বার। আপনারা এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন না তারা এখনো সাবস্ক্রাইব, যারা সাবস্ক্রাইব করে না তারা সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার আমার ভিডিওটা যদি আপনাদের ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন আমি আপনাদেরকে আমার হোয়াইট বোর্ডে নিয়ে যাই, এখানে বিস্তারিত আলোচনা করব। তো আমি যেটা সাজিয়ে নিয়েছি আপনাদেরকে আমি বিস্তারিত এটা বুঝিয়ে দিচ্ছি যে আসলে আপনার ইসলাম শিক্ষায় যেটা আপনাদের মানে একটা ভুল তথ্য, মানে অনেকে হতাশায় পড়তেছে তাদের জন্য আর কি। আজকের ভিডিওটা দেখার পরে আপনার মানে এই হতাশাটা থাকবে না ইনশাল্লাহ। তো সতেরোতম নিবন্ধনে ইসলাম শিক্ষার যে স্কুল পর্যায় ছিল, এই স্কুল পর্যায়ে কিন্তু আপনার ভাইভাতে অংশগ্রহণ করেছিল দুই হাজার বাউান্ন জন। এখানে ভাইভাতে অংশগ্রহণ করেছিল দুই হাজার বাউান্ন জন প্রার্থী। তো এই যে দুই হাজার বাউান্ন জন প্রার্থী ভাইভাতে অংশগ্রহণ করেছিল, করার পরে এখানে আপনার সতেরোতম এ ভাইভায় পাশ করেছিল আপনার আঠারোশো একাত্তর জন। এই আঠারোশো একাত্তর জন প্রার্থী কিন্তু সতেরোতম নিবন্ধনে ভাইভাতে পাশ করে আঠারোশো একাত্তর জন। আর এখান থেকে আপনার ফেল করেছিল, অর্থাৎ সতেরোতম নিবন্ধনে ভাইভা দিয়ে যারা ফেল করেছিল সেখানে টোটাল একশো একাশি জন, একশো একাশি জন প্রার্থী কিন্তু ভাইভাতে ফেল করেছিল। তো এটা ভাইবার ফেল করার অনেক কারণ ছিল, তো এইগুলো নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করবো ইনশাল্লাহ। আমার ভাইবা প্রায় চল্লিশটার মতো আমার কাছে ভাইবা, চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশটার মতো ভাইবা আমার রিয়েল ভাইবা আছে। তো এগুলো নিয়ে আমি ধারাবাহিকভাবে পরবর্তী পরবর্তীতে আলোচনা করব। তো এখানে আজকের যেটা বিষয় হচ্ছে যে এই যে আপনার আঠারোশো একাত্তর জন প্রার্থী যেটা পাশ করেছে সেটা কিন্তু হচ্ছে সহকারী মৌলভী প্লাস ইসলাম শিক্ষা যারা আছেন হাই স্কুল, যেহেতু আগে সাবজেক্ট কোড একটাই ছিল, সেটা হচ্ছে আপনার তিনশো চোদ্দ নম্বর কোড, একটাই ছিল তিনশো চোদ্দ নম্বর কোড। তো এখানে কিন্তু এই যে আঠারোশো একাত্তর জন পাশ করেছে সেটা কিন্তু হচ্ছে সহকারী মৌলভী প্লাস ইসলাম শিক্ষা। তো এটা কিন্তু বিষয়টা আলাদা করে করা যায় নেই, যেহেতু সাবজেক্ট একটাই ছিল। তো এখন আসি আমি যে বর্তমানে আমরা ইউটিউব বা ফেসবুকে যে মানে পঞ্চম গণবিজ্ঞপ্তির পরে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কতটা শূন্যপদ থাকবে কিংবা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ইসলাম শিক্ষায় কতজন, মানে ইসলাম শিক্ষা হাই স্কুলে কতজন আবেদন করেছে সেটা নিয়ে। তো তার আগে আমি টোটাল যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্যপদ আছে ইসলাম শিক্ষায় সেটা হচ্ছে আট হাজার চারশো আশি জন। এই যে আট হাজার চারশো আশি জন আছে, এর মধ্যে কিন্তু ইসলাম শিক্ষায় শূন্যপদ আছে শুধুমাত্র হাই স্কুলের জন্য হচ্ছে তেরোশো একাশি জন। তো এই যে তেরোশো তেরোশো একাশি জন যদি আমি বাদ দেই, এখানে কিন্তু আপনার মোটামুটি ভালো শূন্যপদ থাকতেছে, প্রায় সাড়ে ছয় হাজারের উপরে শূন্যপদ থাকতেছে, ঠিক আছে, সাড়ে ছয় হাজারের উপরে কিন্তু এখানে সহকারী মৌলবীতে শূন্যপদ থাকতেছে। আচ্ছা, ভালো কথা। তো এখন এই যে তেরোশো একাশি জন আপনার এখানে শূন্যপদ আছে ইসলাম শিক্ষায়, ঠিক আছে। তো এখানে আপনাদেরকে যে ফেসবুকে যে ভিডিওটা দেখতেছেন সেটা সেটা আমার কাছেও আছে। তো আপনাদেরকে আমি এটা দেখাচ্ছি যে এখানে আপনারা যেটা দেখছেন সেটা হচ্ছে যে এই আমি মার্ক করে দিচ্ছি, সেটা হলো যে এই যে আপনার তেরোশো একাশিটি শূন্যপদ আছে, আর এখানে কিন্তু দেখানো হয়েছে যে সতেরোতমতে পাশ করেছে আঠারোশো একাত্তর জন, অর্থাৎ আবেদন করেছে আঠারোশো একাত্তর। তো এই তেরোশো একাশি এই তেরোশো একাশি আঠারোশো একাত্তর থেকে মাইনাস করে এখানে কি করা হয়েছে, এখানে কিন্তু চারশো নব্বই জন কি দেওয়া হয়েছে, চারশো নব্বই জন দেখানো হয়েছে যে এরা চাকরি পঞ্চম কোনো বিজ্ঞপ্তিতে পাবে না। তো এখন আমার কথা হচ্ছে যে এখানে সতেরোতমতে সহকারী মৌলভী প্লাস ইসলাম শিক্ষা মিলে পাশ করলো আঠারোশো কতজন, একাত্তর জন। এই যে আঠারোশো একাত্তর জন সহকারী মৌলভী এবং ইসলাম শিক্ষা মিলে কিন্তু পাশ করেছে আঠারোশো একাত্তর জন। তাহলে সহকারী মৌলভীতে আর ইসলাম শিক্ষা মিলে যদি আঠারোশো একাত্তর জন পাশ করে, তাহলে ইসলাম শিক্ষায় আমি শুধু এই সহকারী মৌলভী কেন ধরবো? এখানে আপনি তেরোশো একাশি এই যে যেটা আমি এটা এখানে যেটা দিয়েছি যে আপনার হচ্ছে আঠারোশো, এখানে আঠারোশো একাত্তর জন থেকে এই তেরোশো আপনার একাশি জন মাইনাস করে কিন্তু পাঁচশো নব্বই জন করা হয়েছে। তো এটা আমি কেন ধরবো? এটা তো এটা তো সহকারী মৌলভী প্লাস ইসলাম শিক্ষা দুটো মিলে। আমি যদি এখানে মাইনাস করতে চাই, আমি শুধু ইসলাম শিক্ষা, শুধু যদি আমি ইসলাম শিক্ষা থেকে মাইনাস করতে চাই, তাহলে আমাকে ইসলাম শিক্ষা এই আঠারোশো একাত্তর জনের মধ্যে কতজন ছিল সেটা আগে আমাকে বের করতে হবে। কিন্তু সেটা আমি বের না করে আমি টোটাল সহকারী মৌলভী প্লাস হচ্ছে আপনার ইসলাম শিক্ষা থেকে আমি তেরোশো শুধু ইসলাম শিক্ষার এটা বাদ দিচ্ছি, তাহলে তো হবে না। আমাকে কি করতে হবে, এই আঠারোশো একাত্তর জন বাদ দিতে চাই, তাহলে আমাকে আট হাজার চারশো আট হাজার চারশো আপনার যে আশি জন আছে এখান থেকে বাদ দিতে হবে। কিন্তু আমি ওইটা না দিয়ে শুধুমাত্র ইসলাম শিক্ষা থেকে তেরোশো একাশি জন বাদ দিচ্ছি, তাহলে তো আমার এখানে হিসাবের একটা গড়বড় অবশ্যই আসবে। তো সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, সেক্ষেত্রে আমি বিষয়টা দেখিয়ে দিচ্ছি। সেটা হলো যে আপনার এখানে আমি যেটা একটা আইডিয়া করেছি, ধারণা করেছি যে এখানে আপনার এই যে আঠারোশো একাত্তর জন আপনার ইসলাম শিক্ষা এবং সহকারী মৌলভী যে পাশ করেছে, তার মধ্যে বারোশো বা সাড়ে বারোশোর মতো আপনার সহকারী মৌলভী হইতে পারে, আর এর মধ্যে ইসলাম শিক্ষা হতে পারে সাতশো জনের মতো, সাতশো বা সাড়ে সাতশো জন বা ছয়শো জন হতে পারে। আচ্ছা, আমি ধরলাম এখানে সাতশো জন ইসলাম শিক্ষা আর বারোশো জন ধরলাম আপনার হচ্ছে এই যেহেতু সাবজেক্ট তাদের একটাই ছিল, এখন আলাদা হয়েছে সতেরো আঠারোতম থেকে, সেটা আলাদা কথা। কিন্তু এখানে যদি আপনার বারোশো জন আমি ধরলাম সহকারী মৌলভী আর সাতশো জন ধরলাম আমি ইসলাম শিক্ষা, তো এই সাতশো জন যদি ইসলাম শিক্ষা ধরি, আমি ধরলাম যে এই চতুর্থ গণবিজ্ঞপ্তিতে আরো তিনশো জন ইসলাম শিক্ষা চাকরি পায়নি, কিন্তু আসলে ইসলাম শিক্ষায় কিন্তু আপনার সবাই চাকরি পেয়েছে। যারা গততে ইসলাম চতুর্থ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছিল ইসলাম শিক্ষায় চল্লিশ মার্কেও চাকরি হয়েছে অনেকের। তো সেই ক্ষেত্রে আমি বলতে পারি এখানে কিন্তু শূন্য পদ মানে প্রার্থী ষোলোতমতে প্রার্থী নাই বললেই চলে। তারপর আমি তিনশো জন ধরেছি যে হ্যাঁ ইসলাম শিক্ষায় আরো তিনশো জন আছে, তাহলে এই সাতশো জনের সাথে আমি যদি তিনশো জন যোগ করি তাহলে কতজন হচ্ছে? এখানে কিন্তু ইসলাম শিক্ষায় সর্বোচ্চ হলে এবার যদি আবেদন করে তাহলে কিন্তু আপনার পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন সংখ্যা হবে এক হাজার, এক হাজারের বেশি কখনোই হবে না। তারপর আমার একটা আইডিয়া যে এখানে আটশো থেকে নয়শো জন সর্বোচ্চ আবেদনকারী হতে পারে, কিন্তু এক হাজার জন কখনোই হবে না। তারপরেও আমি ধরলাম এখানে এক হাজার। তাহলে ইসলাম শিক্ষায় শূন্য পদ আছে কত? ইসলাম শিক্ষায় তাহলে কিন্তু আমার এখানে শূন্য পদ আছে তেরোশো একাশি জন। সেখান থেকে আমি যদি এক হাজার বাদ দেই তাহলে আমার এখানে থাকে কত? আপনারা বিষয়টাকে বুঝতে পারছেন কিনা? তো তো আমি মনে করি যে আমার বিষয়টা আপনারা আপনারা আসলে বুঝতে পারছেন যে এখানে তেরোশো একাশি জন থেকে কিন্তু আমি এক হাজার বাদ দিলে তিনশো আশি জন কি হয়? তিনশো আশি জন কিন্তু থেকেই যায়, অর্থাৎ তিনশো আশি জন কিন্তু তিনশো আশিটি শূন্যপদ কিন্তু থেকে যায়। অর্থাৎ তেরোশো একাশিটি শূন্যপদ ছিল পঞ্চম গণবিজ্ঞপ্তিতে, সেখানে আবেদন করেছে হচ্ছে ধরলাম আমি এক হাজার, সর্বোচ্চ এক হাজার, কিন্তু সেখানে আর তাহলে আপনার তিনশো একাশি জন কিন্তু আপনার এখানে শূন্যপদ থেকে যায়। তাহলে তিনশো একাশিটি শূন্যপদ যদি থেকেই যায়, যারা ইসলাম শিক্ষায় পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য তো এটা সুসংবাদ। কিন্তু আপনাদেরকে তিনশো একাশি একাশিটি পদ শূন্য পদ থেকে যাওয়ার জায়গায় আপনাদেরকে এখানে দেখানো হয়েছে যে পাঁচশো নব্বই জন নব্বই জন চাকরি পাবে না। এটা সম্পূর্ণ আসলে ভুল ধারণা আমি মনে করি। কারণ এখানে আপনার হচ্ছে যে আমি ইসলাম শিক্ষায় যে আপনার আঠারোশো একাত্তর জন ধরেছি, আবেদন সংখ্যা তেরোশো একাশি জন, তাহলে যদি আমি আঠারোশো একাত্তর জন শুধু ইসলাম শিক্ষায় ধরি, ইসলাম শিক্ষায় যদি আমি আপনার হচ্ছে আঠারোশো একাত্তর জন যদি আমি এখানে মানে আবেদন ধরি আঠারোশো একাত্তরটি, তাহলে আমাকে উত্তর দেন তো যে তাহলে সহকারী মৌলবীতে যারা আবেদন করেছে তারা কোথা থেকে আসলো? তারা তারা যে আবেদন করেছে তারা কি আবেদন করে নাই? আঠারোশো একাত্তর যদি আমি শুধু ইসলাম শিক্ষায় ধরি তাহলে সহকারী মৌলবীতে কারা আবেদন করেছে? এই আঠারোশো একাত্তর যদি ইসলাম শিক্ষায় আবেদন করে তাহলে সহকারী মৌলবীতে কারা আবেদন করেছে? আমি মনে করি যে এই প্রশ্নের উত্তরটা আপনারা পাবেন না, ঠিক আছে? কারণ এখানে কখনোই সম্ভব না। এটা আসলে আঠারোশো একাত্তর জন আপনি এটা ধরেছেন, বেশ ভালো কথা। এখানে যদি আমি আরো দুইশো জনও ধরি সমস্যা নাই, যদি আরো দুইশো জন আমি ধরি, ধরলাম এখানে দুই হাজার প্লাসও যদি হয়, কিন্তু এটা তো হবে যে আপনার আমাকে ধরতে হবে এই আঠারোশো একাত্তর যদি আবেদন আমি ধরি তাহলে সেটা আমাকে ধরতে হবে আট হাজার যে আশি জন আছে এখানে টোটাল আবেদনের সাথে আমার এটা ধরতে হবে, তাহলে যে আমি আঠারোশো মানে সঠিক যে তথ্যটা সেটা আমি পাবো। তো সম্মানিত ভিউয়ার্স, আমি মনে করি যে আপনারা আমার ভিডিওটা বুঝতে পারছেন। যদি কেউ বুঝতে না পারেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। তো তাহলে শেষ পর্যন্ত আমরা কি পাইলাম? শেষ পর্যন্ত পেলাম আমরা এখানে কিন্তু ইসলাম শিক্ষায় প্রায় ছয় হাজার প্লাস শূন্যপদ কিন্তু থেকেই যাচ্ছে। এই ছয় হাজারের মধ্যে কিন্তু প্রায় আপনার আমি মনে করি যে প্রায় চারশো চারশো প্লাস বা পাঁচশো প্লাস কিন্তু আপনার ইসলাম শিক্ষায় শূন্যপদ থেকে যাচ্ছে। এটা হচ্ছে শুধুমাত্র ইসলাম শিক্ষা স্কুলের জন্য, ঠিক আছে? এই ইসলাম শিক্ষা এটা কিন্তু শুধু ইসলামের জন্য পাঁচশো বা চারশো প্লাস শূন্যপদ থেকে যাচ্ছে। তো আপনারা যারা আহ তো সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমি যে বিষয়গুলো আলোচনা করলাম এটা আসলে আমি বিভিন্ন গ্রুপে এবং বিভিন্ন ফেসবুক গ্রুপ এবং ইউটিউবে কয়েকটা আমি ইউটিউবে দেখেছি যে আসলে এই যে এখানে ইসলাম শিক্ষার যে শূন্যপদটা দেওয়া হয়েছিল, তো এটা নিয়ে আসলে আমার আগে থেকে ধারণা ছিল এই বিষয়টা সম্পর্কে। তো আসলে এই তথ্যগুলো আসলে যেটা ছিল আপনারা এই তথ্যটা আসলে সঠিক না। তো এটা আসলে আমি মনে করি যে যারা এটা করেছিলেন তাদেরকে আসলে সংশোধন করা প্রয়োজন আর কি, ঠিক আছে? কারণ আসলে এটাতে আমি যেটা দেখালাম সেটা আসলে সঠিক তথ্য।
তো সম্মানিত ভিউয়ার্স, এখানে কিন্তু আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনাদের ষষ্ঠ যে গণবিজ্ঞপ্তি আসতেছে সেটাতে আপনার আমি মনে করি যে সহকারী মৌলভী যেটা প্লাস পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার প্লাস শূন্যপদ থাকতে পারে, এবং যে ইসলাম শিক্ষা বিষয়টা আছে, ইসলাম শিক্ষা বিষয়ে আপনার এখানে ইসলাম শিক্ষায় আমি মনে করি যে সর্বনিম্ন আটশো প্লাস শূন্যপদ থাকতে পারে, ঠিক আছে। তো আসলে এই বিষয়টা কিন্তু পেঁচ লাগে মানে পেঁচ লেগে গেছে কিন্তু ওই ওইখানেই যেখানে হচ্ছে আঠারোশো একাত্তর ইসলাম শিক্ষা ধরা হয়েছে। আসলে এখানে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যখন আবেদন করতে গিয়েছে সহকারী মৌলভী, তাদের কিন্তু এখানে ইসলাম শিক্ষা বিষয় আসছে। আবার কিন্তু যারা ইসলাম শিক্ষা মানে হাই স্কুল পর্যায়ে যারা আবেদন করেছেন ধর্ম, তাদেরই কিন্তু ইসলাম শিক্ষায় আসছে। তো আসলে এখানে শুধু ইসলাম শিক্ষা বিষয়টা আমাকে এখানে যেহেতু সহকারী মৌলবীর জন্য কিন্তু আলাদা বিষয় ছিল না, এটা আঠারোতমতে করা হয়েছে। তো যেহেতু সতেরোতমতে কিন্তু আপনার যে সতেরোতম যারা সহকারী মৌলবী ইসলাম শিক্ষা স্কুল যারা ধর্ম শিক্ষক ছিলেন সবার জন্য কিন্তু একটাই সাবজেক্ট ছিল ইসলাম শিক্ষা, সেটার কোড কিন্তু ছিল আপনার তিনশো চোদ্দ। তাই সবার সার্টিফিকেটে কিন্তু ইসলামিক স্টাডিজ দেওয়া আছে, তাই আবেদন করতে গিয়েও কিন্তু আপনার ইসলামিক স্টাডিজই আসছে, ঠিক আছে। তো সম্মানিত ভিউয়ার্স, আমি মনে করি যে আমার ভিডিওটা ভালোভাবে বুঝতে পারছেন। তো যদি কেউ বুঝতে না পারেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন যে কোথায় বুঝতে পারেন নাই, ঠিক আছে। আর একটা বিষয় সেটা হচ্ছে যে এখানে এরকম আর একটা বিষয় আছে, সেটা হলো যে আপনার এখানে আমি আপনাদেরকে দেখিয়েছি যে আপনার হচ্ছে ওই যে পদার্থ এবং রসায়ন, পদার্থ এবং রসায়ন যেটা আছে, এই পদার্থ রসায়নও কিন্তু একটু সমস্যা আছে। তো আমি এটাও আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আসলে দেখিয়ে দিব যে পদার্থ এবং রসায়নও একটু সমস্যা আছে, এখানেও কিছু মানে বিষয়টা একটু হিসাবের একটু গরমিল আছে। তো সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আমার আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আপনাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য আবার নিয়ে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।